আরজিকর কাণ্ডে এখন উত্তাল গোটা দেশ, ফুঁসছে বাংলা। নাগরিক আন্দোলনের ঢেউ দিকে দিকে। এরই মধ্যে বারবার উঠে এসেছে একটাই নাম, সন্দীপ ঘোষ। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ লাগাতার পড়ছেন সিবিআই এর জেরার মুখে। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে চলছে ট্রোলের বন্যা। বাড়ির সামনেও টানা চলছে বিক্ষোভ। তার বিরুদ্ধে স্বাস্থ্যক্ষেত্রে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ উঠছে নানা মহল থেকে। তবে তা যে এই প্রথম উঠছে তা নয়, জল গড়িয়েছে রাজ্যের পাশাপাশি একেবারে দেশের শীর্ষ আদালতে। সত্যিই কতটা প্রভাবশালী সন্দীপ? কী কারণে তার ইস্তফার পর রাতারাতি তাকে ফের আরও একটি মেডিকেল কলেজে বহাল করল সরকার, সেই প্রশ্নও জোরালো হয়েছে। কিন্তু জানেন কি, এত বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা সন্দীপের শিক্ষাগত যোগ্যতা কেমন? তথ্য বলছে সন্দীপ বেড়ে উঠেছেন বনগাঁতে। পশ্চিমপাড়ার বাসিন্দা সন্দীপ ঘোষ ক্লাস এইট পর্যন্ত বনগাঁ স্কুলে পড়ে রামকৃষ্ণ মিশন চলে যান। সেখান থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়ে আবার ফের বনগাঁ হাই স্কুলে এসে উচ্চ মাধ্যমিক দেন। উনিশশো উননব্বই সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোলেন উনআশি দশমিক সাত শতাংশ নম্বর। যে সময়ের কথা হচ্ছে সে সময় প্রায় আশি শতাংশ নম্বর যে অনেকটাই বড় ব্যাপার, তা এখনও এক বাক্যে মানেন সকলেই। সোজা কথায় ছোট থেকেই এলাকায় মেধাবী ছাত্র বলে পরিচিত ছিলেন তিনি। উচ্চ মাধ্যমিকে অভাবনীয় ফলের পর সেই সময় স্কুলের শিক্ষক থেকে সহপাঠী প্রত্যেকেরই তাকে নিয়ে গর্বের অন্ত ছিল না। কিন্তু এখন আরজিকর কাণ্ডের পর অস্বস্তিতে পড়ছেন তারাও। বনগাঁ স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশের পর ডাক্তারিতে ভর্তি ভর্তি হন এই আরজিকরেই। পাশ করেন উনিশশো চুরানব্বই সালে। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। ধীরে ধীরে একেবারে উন্নতির শিখরে পৌঁছতে থাকেন তিনি। স্বাস্থ্যক্ষেত্রে নানা মহিমায় নানা ভূমিকায় দেখা যায় তাকে। দু হাজার একুশ সালে আরজিকরের অধ্যক্ষ হিসেবে কাজ শুরু। আরজিকরের দায়িত্ব কাঁধে নেওয়ার আগে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপালের দায়িত্বেও ছিলেন তিনি। বনগাঁ হাই স্কুলের বায়োলজির প্রাক্তন শিক্ষক হরিগোপাল সরকারের গলাতে সন্দীপের ভূয়সী প্রশংসা শোনা গেলেও শেষ পর্যন্ত রয়ে গেল আক্ষেপের সুর। তিনি নিজেও পড়িয়েছেন তাকে, ভালো ছাত্রের দরাজ সার্টিফিকেট দিয়েছেন। কিন্তু তারপরেও বলছেন বনগাঁ হাই স্কুলের একটা সুনাম আছে, কিন্তু এই ঘটনার সঙ্গে সন্দীপের নাম জড়িয়ে থাকায় খুব কষ্ট হচ্ছে। একই সুর বনগাঁ হাই স্কুলের প্রধান শিক্ষক কুণালদের গলাতেও। বলছেন উনিশশো উননব্বই সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, ভালো ছাত্র ছিলেন। আরজিকর কাণ্ডের সঙ্গে তার নাম থাকায় খুবই খারাপ লাগছে। আরজিকর কাণ্ডে এখন উত্তাল গোটা দেশ, ফুঁসছে বাংলা। নাগরিক আন্দোলনের ঢেউ দিকে দিকে। এরই মধ্যে বারবার উঠে এসেছে একটাই নাম, সন্দীপ ঘোষ। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ লাগাতার পড়ছেন সিবিআই এর জেরার মুখে। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে চলছে ট্রোলের বন্যা। বাড়ির সামনেও টানা চলছে বিক্ষোভ। তার বিরুদ্ধে স্বাস্থ্যক্ষেত্রে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ উঠছে নানা মহল থেকে। তবে তা যে এই প্রথম উঠছে তা নয়, জল গড়িয়েছে রাজ্যের পাশাপাশি একেবারে দেশের শীর্ষ আদালতে। সত্যিই কতটা প্রভাবশালী সন্দীপ? কী কারণে তার ইস্তফার পর রাতারাতি তাকে ফের আরও একটি মেডিকেল কলেজে বহাল করল সরকার, সেই প্রশ্নও জোরালো হয়েছে। কিন্তু জানেন কি, এত বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা সন্দীপের শিক্ষাগত যোগ্যতা কেমন?
তথ্য বলছে, সন্দীপ বেড়ে উঠেছেন বনগাঁতে। পশ্চিমপাড়ার বাসিন্দা সন্দীপ ঘোষ ক্লাস এইট পর্যন্ত বনগাঁ স্কুলে পড়ে রামকৃষ্ণ মিশন চলে যান। সেখান থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়ে আবার ফের বনগাঁ হাই স্কুলে এসে উচ্চ মাধ্যমিক দেন। উনিশশো উননব্বই সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোলেন উনআশি দশমিক সাত শতাংশ নম্বর। যে সময়ের কথা হচ্ছে সে সময় প্রায় আশি শতাংশ নম্বর যে অনেকটাই বড় ব্যাপার, তা এখনও এক বাক্যে মানেন সকলেই। সোজা কথায়, ছোট থেকেই এলাকায় মেধাবী ছাত্র বলে পরিচিত ছিলেন তিনি। উচ্চ মাধ্যমিকে অভাবনীয় ফলের পর সেই সময় স্কুলের শিক্ষক থেকে সহপাঠী প্রত্যেকেরই তাকে নিয়ে গর্বের অন্ত ছিল না। কিন্তু এখন আরজিকর কাণ্ডের পর অস্বস্তিতে পড়ছেন তারাও। বনগাঁ স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশের পর ডাক্তারিতে ভর্তি ভর্তি হন এই আরজিকরেই। পাশ করেন উনিশশো চুরানব্বই সালে। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। ধীরে ধীরে একেবারে উন্নতির শিখরে পৌঁছতে থাকেন তিনি। স্বাস্থ্যক্ষেত্রে নানা মহিমায় নানা ভূমিকায় দেখা যায় তাকে। দু হাজার একুশ সালে আরজিকরের অধ্যক্ষ হিসেবে কাজ শুরু। আরজিকরের দায়িত্ব কাঁধে নেওয়ার আগে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপালের দায়িত্বেও ছিলেন তিনি। বনগাঁ হাই স্কুলের বায়োলজির প্রাক্তন শিক্ষক হরিগোপাল সরকারের গলাতে সন্দীপের ভূয়সী প্রশংসা শোনা গেলেও শেষ পর্যন্ত রয়ে গেল আক্ষেপের সুর। তিনি নিজেও পড়িয়েছেন তাকে, ভালো ছাত্রের দরাজ সার্টিফিকেট দিয়েছেন। কিন্তু তারপরেও বলছেন, বনগাঁ হাই স্কুলের একটা সুনাম আছে, কিন্তু এই ঘটনার সঙ্গে সন্দীপের নাম জড়িয়ে থাকায় খুব কষ্ট হচ্ছে। একই সুর বনগাঁ হাই স্কুলের প্রধান শিক্ষক কুণালদের গলাতেও। বলছেন, উনিশশো উননব্বই সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, ভালো ছাত্র ছিলেন। আরজিকর কাণ্ডের সঙ্গে তার নাম থাকায় খুবই খারাপ লাগছে।